ফেরুল দিলে আরো 15 দিন লাগে, ফেরুল দিব পূজার পর।
কাস্টমার কো পূজার মধ্যে কাস্টমার নাই নাকি? আরে ইয়ে ওই যে ললিতা দিস নাকি শাড়ি নিছি না, এটা বলে কয় বুড়া মেশের শাড়ি, এটা ভালো চকচকা দেখে ঝকঝকা দেখে দেনছে, ওটা আমার হাসুরি দিয়ে দিছি।
ভালো।
হ্যাঁ ওই যে ফুল ছাপা ছাপা ফুল ফুল আছে না, হ্যাঁ ওগুলা দেন, কালো কিন্তু। ওই যে নিয়ে আসছিলাম মহিলাটা যে, হ্যাঁ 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 ওইদিকে গেছিলাম।
পরে ওই
হ্যাঁ এটা কি ফাল্গুনি কাপড় ভালো দিয়েন, ঠিক আছে? সুতাগুলো যেন ভালো থাকে। এটা জিনিস কিনে নিয়ে যদি ফেরত হয় না আর বাজাল।
না, এটা নেন, এটা আরো বেশি ভালো।
কি জিনিস দিছিলেন বাবু বাবু গপ্প করে ওই যে ললিতা রে?
না শাড়িটা পরে এই দিন নিচে
হ্যাঁ হ্যাঁ আপনি প্রশংসা করলেন, খুব ভালো গল্প করলেন।
পরে পরে কি কাপড়টা খারাপ
আর কইতাছে কই না বলে বুড়া মেশের কাপড়।
বোরা মানছে, ও এটা বোরা মানছে কাপড় রঙে
হ্যাঁ রঙ্গিলা চকচকা দেন।
ম্যান ম্যান
এটা এটা দাদা, এই কাপড়টা সুন্দর আছে, বয়েল কাপড়,
হুম আমার কথা হলো যে কাপড় ভালো হইতে হইব, রং সং বড় বিষয় না।
100% ভালো হবে। এই যে এটা ব্লাউজ পিসও
মানে হ্যাঁ কয় এইটা ভালো, আপনি কন এইটা ভালো, এটাই তো ভেজাল।
কাপড় কোয়ালিটি শেষ নেই। এটা এটা ভালো কাপড়,
কোনটা?
এটা
এটা হলো মিঠাই আর এটা হলো শাহি।
শাড়ি এই যে শাড়ি,
অরিজিনাল শাহি কোনটা? এটা অরিজিনালটা। আর মিঠাইটা কোনটা?
এটা অরিজিনাল।
মিঠাই, এটা অরিজিনাল।
মিঠাই মধ্যে 2 নম্বরটাও আছে।
2 নাম্বার মিঠাই দেখি। ও এটা 2 নাম্বার।
সুতা দেখে বুঝেন, এটা হলো বয়েল সুতা, আর এটা হলো ওই যে মোটা সুতা।
আপনি আইলে আমরা খারাপ দিই না, এটা
আচ্ছা অরিজিনাল আর শাহির মধ্যে দেন ভালো।
এটা খাইনি।
কোনটা?
এই যে
এটা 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 কেমন দেখি দেখি,
এটা হইতো না, এটা পছন্দ হতো আমার মনে হয়।
এটাও চাই, এটাও চাই।
যারা দেখেন। এটার দাম কম নাকি?
না না একদম চাই, অরিজিনাল চাই। আপনি বাবু নেওয়া
এই যে ফুল ফুল টুল আছে এগুনা, ফুল পাতা পুতা এগুনা দিয়ে দেন চকচকা। হ্যাঁ ওই হুদ্দা ফালাই রে দেখি, যত কম দামা নিচ্ছে এই আবিজু বাইনা দিল হানে।
না না না,
হ্যাঁ
শাহি, এটাও বয়েল কাপড়ে। এটার কি ব্লাউজ?
এই শাহি আবার কোনটা? শাহির মধ্যে কত ভেজাল।
এটা হলো ব্লাউজ পিস সারা,
তাই অনেক কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ অনেক কোয়ালিটি।
এটা হলো ব্লাউজ পিস সারা শাহি।
জায়গা ওইগুলোর মধ্যে দেন, ওই যে ওটার মধ্যে ফুল চক্কর জানি করে দেখলাম এটা।
এই যে এটা
ও দেখি
অরিজিনাল মিঠাই।
এইটা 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 এইটা
কোনটা? এটা
এইটা না, এইটা এইটা হ্যাঁ
এটা এটা বের করছে
এইটা না, এইটা হলো বাটি
বাটিক। বাটিক কি?
বাটি।
শাড়ি।
না না, এটা ভালো লাগে না, হরান হরান।
আচ্ছা দেন দাম দেন।
আচ্ছা, এই শাড়িটা দেখি বের করছে, এই শাড়িটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটাও ভালো, এইটাও ভালো, এইটাও ভালো।
কাপড় ভালো হবো তো।
হ্যাঁ
আচ্ছা এটাই দেন।
একটাই এবারে অত কম কেন বাজে?
এটাই। আরে বাজেট পয়সা পাতির তো সবসময় চিন্তা করা লাগবো নাকি? একবার ছোট্ট কইরা জানি আমার ওই চেকটা দেখাল না নাকি, এইবার ধরা খাইবেন পুরাটা। এই শাড়িটা নেই যাচাইটা হবে। হ্যাঁ, মানে একবার ছোট্ট করে জানি যাচাই। হ্যাঁ দাদা আসলে চমৎকার দাম রাখছে, আমি এক টাকা কমও দিব না, আমি আগে আবার কয়ে দিলাম। আমার নাকি আবার বাড়তি দাম রাখবেন যে বিনয় দাস তো অনেক কম দিব, আমি কিন্তু এক টাকা পাবেন না কম। এটা যা কইবেন আমি ওইটাই। কি ভাবতাছে?
বিনয় দা তো কইছে যে
আমি তো আগে কইছি আমার লেগে বাড়তি দামটা রাখেন না, ওই যে উপরের যেটা রাখবেন আপনি, যেটা লিগ্যাল 20 টাকা লাভ হবে বিনয়দার জন্য এটাই।
760 টাকা দেন, 760।
হ্যাঁ, 760 লাভ কিরকম হবো?
লাভ হবো 50 টাকা।
50 টাকা। 50 টাকা লাভ করলে খুশি।
হ্যাঁ 50 টাকা লাভ করলি
তাহলে আপনার কিনা কত পড়ছে?
কত হয়? 710।
710। 710-এর নিচের কিনা না। আচ্ছা, এইটা হলো যাচাই, এইটা হলো ফাইনাল খেলা।
আচ্ছা আচ্ছা যাই।
আচ্ছা যাক, এই কাপড়টা হয়েছে, এটাই কিনলাম আর কি দিদির লেগে। এখন আর এক কথা কই, দুর্গা পূজা আইছে, বউরে কিচ্ছু দেন, এটা সুতাও দেয় নাই। বউ শখ করছে, বুঝছেন দাদা,
কাজল আইছে? হ্যাঁ
বউ শখ করছে আমার একটা কম দামা থ্রি পিস দিন, একটা থ্রি পিস দেন।
কম দাম 30 টাকা ভালো।
মাধ্যম তো আছে, মাধ্যমটা দেন।
সাত
হ্যাঁ,
সাত সাত
ওই শ্বাস ফাঁস বুঝি না, কাপড় ভালো হইতে হইব।
এইটাই তো দামও কম হচ্ছে।
হ্যাঁ, দামেও কম, কাপড়ও ভালো।
সাত
মানে এইটাই বোঝার লাগবো যে এখন নেবো কি বুঝছেন, এই যে 1500 টাকা কিনে নিয়ে এলাম।
ভিডিও দেখে।
ও ভিডিও কই আছে না জানিও না তো।
এইটা দাম।
আচ্ছা দেখি, এটা কি শার্ট সুতির মধ্যে?
সুতির মধ্যে ভালো সিপি।
ইয়ার আগে যে এগনাটা ব্যবহার করছে,
এটা নেন, এটা নেন।
এটা নাহলে ওই নীলটা
এটা দাম কত?
60 টাকা নেন, 560, 560।
হ্যাঁ, 560। এটা কিন্তু আমার মামার দোকানে যাচাই করবো।
হ্যাঁ হ্যাঁ, মামার দোকানে না, আপনি এটা হাতে লইয়ে যান, যে একটা আনছি আর একটা লাখ পয়েন্ট কত লাগে।
হ্যাঁ হ্যাঁ, 560 না 500 দেন যায়?
আরে না,
560। হ্যাঁ, তাহলে লাভ কিরকম হবো?
50 টাকা।
50 টাকা, ঠিক আছে তো?
হ্যাঁ দেখি
আচ্ছা, প্যাকেট কর।
একদম 100% ঠিক আছে।
মানে 480 টাকা কিনা, সেটা 500 টাকা খরচা ধরছেন,
480 দিয়ে
500 টাকা খরচা ধরে কেমন?
মানে 20 টাকা খরচ ধরছেন দোকানের, তারপরে 50 টাকা লাভ, এনে তো 70 পয়সা গেছে গা।
না, এটা 70 বাজবো কেমন?
একটা মালে 10 টাকা খরচ হয়।
500 টাকা কিনা আসছে, 10 টাকা খরচ।
এ সঞ্জয় দা, হ্যাঁ কাপড় কেম বাকি থ্রি পিস?
তারপর মাপ দিলেন, এটা দেখলাম কি
হ্যাঁ, ভেজালটা বাচ্চা ওই ভাই ওটা বাদ দে। এই এটা না, এটা নতুন নতুন হবো। আর ওই যে ওটা দে।
মাপটা আনছেন নি?
হ্যাঁ হ্যাঁ, মা বানছি, বের কর বের কর বের কর,
দেন তার
ওটা তলে ধর।
এইটা না, দুটা কি একই মাপে?
হ্যাঁ, এটা দেন। হ্যাঁ,
কি মাপ?
এই দুটা কি একই মাপে হইব?
না না, এটা আলাদা। এটা ওই যে হাতিকা যে থ্রি পিসটা দিলাম।
সেই থ্রি পিসটা মাপ এটা, আর এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি একটু খালি ওইটার চেয়ে একটু এটার চেয়ে একটু ঢুলা রাখেন।
দোলা রাখতাম,
হ্যাঁ, হালকা একটু ঢুলা রাখেন।
এটা তো প্যান কাটি, প্যান কাটি,
আর এটা কি কাটিং জানি করলো?
প্যান্ট কাটিং দিতাম না।
Pan cutting.
হ্যাঁ বুঝছি আমি,
আচ্ছা, আর এই যে এইটা হলো নতুন বানাইবেন, আর এটার মাপ হলো, হ্যাঁ এটার মাপটা রেখে দেন। ওই যে ওই যে এই যে এটার পায়জামার মাপ, ইয়ের মাপ, এটা হলো আখির।
ঠিক আছে, আমি লিখে রাখতেছি। একটু লুজ দিতাম, এটা আছে আপনার 31.5, 32 বেলায় হাফ ইঞ্চি।
আচ্ছা দেন দেন। হ্যাঁ হ্যাঁ, আর কই না, মেয়ের কাপড় চোপড় বানান মানে এটা বিশাল সমস্যা।
দায়িত্ব নিলে তো একটু এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কইেন না গো ভাই, পোলান হয়েছে না তো মাপ জুবো বুঝি না।
না, 2 মাসের বাচ্চা হলে এটা সুন্দর হয়ে লাগবে রে,
হ্যাঁ, এটা
একেবারে সুন্দর হয়ে লাগবে রে, 2 মাসের বাচ্চা হলে।
ওইটা কি হয়েছে? ওইটা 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 হ্যাঁ দেখি।
এটা
ইলে কাপড় পরে আবার গরমে অস্থির হয়ে যাবে নাকি?
অনেক আরাম পাইবো এগুলো, এগুলো আরাম পাইবো।
হ্যাঁ
বাচ্চাদের কাপড়গুলো আপনার সর্বোচ্চ ভালো মানের কাপড়।
না এটাই এটা এটাও ভালো লাগে তো দেখা যায়।
যে এটা দিব আর কোনটা দিব? এই চিকন ইয়াটা দেই, এই চিকন ফিতাটা লোন, এটা লোন। হ্যাঁ হ্যাঁ, আপনি আপনার পছন্দ হলো না একটা, আমি আমার পছন্দ একটা দিই, দেখবেন এটাই সবাই পছন্দ করবেন জিনিসটা।
এটা দেন দেন, আপনার পছন্দ দেখে ভালো লাগে। দাদা খালি এতদিন তো বোরে খাওয়াইলাম, মানে পূজার নিকা দেন।
দাদা হ্যাঁ ভালো লাগে।
হ্যাঁ এই অল্প অল্প মিলে দেন।
জগতে গেলে মানে কত রকম
হুম ইনা কত করে?
এটা আপনার 280 60 টাকা, আপনার কম করে লাভ নেই। আপনার এটা তাহলে 320 বেশি 300 টাকা রাখবো।
আর ইনা
আমরা খাটে 200 হলে আমরা কোনো যাই না, এই কারণে দাদা খাটি টাকা না একদম। আর কি
দেন।
দেখি আর কি দিলাম 60 টাকা দিলাম, আপনি 280 বেশি 60 টাকা, 60 টাকা।
আপেল কত করে? আপেল মানে পচা
এটা
দেখে কি ঘুর ভালো করে দে। আর একটা মডেল লাগাচ্ছেন যে পয়লা বের করছিলেন।
দিব। দাঁড়া দাঁড়া দাঁড়া, সামনে দিবে, সামনে দিবে, সামনে দিবে।
খাড়া খাড়া তুই খাড়া। হ্যাঁ
না রংটা
রং ভাল লাগে না এটা। আর একটা দেখি, পোলাহানের ঢক পক তো ভাল লাগে না, না এটাও ভাল লাগে না। দেখি এটা যাচ্ছে, এটা একটু ভদ্র ভদ্র আছে।
ঠিক
আর একটা মডেল দেখি কাপড় অরে দেন একটু। এখন তোর শার্ট প্যান্ট জুতা, আচ্ছা।
পেট না, খালি জুতা।
আর ফুলদার শার্টটা কো? ও ফুলদার শার্টটা এটা এটা তো আমার ফুলদার ওইটা। আচ্ছা আচ্ছা, এরকম দেখি খারাপ চকরা বকরা বেশি রে।
না কোনো মানুষ আমরা মধ্যে আমরা কি মনে বুঝ আমরা এটা কি নেবো।
আচ্ছা আর একটা কালার দেখি, একটু ভদ্র কালার দেখি।
এই অন্য বাচ্চা নেওয়া হবে।
ওইটা দেখি, ওই মডেলটা ফুল ফুল। হ্যাঁ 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 এটা ঠিক আছে, চলবো না। হ্যাঁ এটা ভদ্র আছে, চলবো। আচ্ছা তোর জুতা রইলো না, চামড়ার জুতা।
সামনে জুতা রংটা একটু ধ্যান লাগে না?
এটাই অ্যাশ কালার,
স্ট্যান্ডার্ড।
এটা স্ট্যান্ডার্ড কালার।
35।
দেন কিনতে কিনতে বস্তা বাড়াই লাইছি, বেচতে গেলে আবার আবার কতটি ফেরত হয় ঠিক নাই। তাও বলে আমি কিনো বলে কোনো কিছু কিনা দেই না, তাও বলে আমার কোনো কিছু কিনা দেওয়া হয় না। আচ্ছা তাহলে হয়েছে না। তোর হলো জুতা, না না
হ্যাঁ, ঠিক আছে। প্যান লাগবো, প্যান লাগবো,
না প্যান্ট না,
প্যান্ট প্লাস।
বিতে গেঞ্জি, কত গেঞ্জি লাগবো?
না না,
60 টাকা।
মনে করেন সুমন্দি গেল, শাশুড়ি গেছে, বউ গেছে, পুলান গেছে, সজীব গেল, রয়েছিল আমাকে বাবা। বাবার লেগে একটা বুড়া মানুষ,
হ্যাঁ,
60 বছর 65 বছর, একটা দেন সার দেন,
60 টাকা মা, 60 আছে একটু ন্যাঙ্গা পাতলা।
হ্যাংলা পাতলা,
আর সামনে ভালো
এই সেকের মধ্যে পড়বো না জীবন।
না, এক কালার আমাদের বর্তমানে এক কালার,
আমাকে বাবারে আমি ভালো করে চিনি।
এটা এক কালার তো
এক কালার হলে কেউ একটু সাদার মধ্যে কালার দেন না, একটু সাদা সুদা কালার মধ্যে আছে না।
এগুলো না, এইটা তো যে কোনো মানুষে পারে, যে কোনো এক কালার স্ট্যান্ডার্ড কালার।
আমাকে বাবার রুচি আছে।
এখানে যেটা আমার লেখতে মতে বেগুনি কালার
কি কালার? এটা হলো অফিসার কালার। অফিসাররা যখন পরে তাই অফিসে আদালতে পারে না, বাবা করে কৃষি কাম
যেটা
না, এটার বেশি একটু সাদা সুদার মধ্যে দেন। হ্যাঁ, এটা হাফের চকরা বকরা, এই হাফ হুফ বাদ দে, একটু ভালোর মধ্যে মোটামুটি সাদার মধ্যে দেন না দেখি।
বলবো
হুম, ইয়া পড়বো না, মুরব্বীরা পরে যে শার্ট গুনে
এইগুলো মনে বিরাট
চলবো না, এটাও চলবো না। হ্যাঁ, কারেন্ট গেল গা। এই এটা তো আরো না, এটা ইয়ং পোলাহান। হ্যাঁ
এর আগে এটা ঠিক আছে।
ও দাদা, ওই যে লেলিন কাপড় না, ওটা কি? ওই যে সাদা, ওই যে নিচে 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 নিচেরটা নিচে, ওগুলা কি হাপাতা লেলিন?
আপাতা নিচে না, আপনার একটা প্রিন্ট, এই প্রিন্টের মিল নেই,
আমার ওগুলা দিচ্ছেন না? এটা এইটা ইনা কি মূল কাপড় কার ভালো আছে ওইটা, আর এটা কি একই না?
এটা কাপড় আছে। হ্যাঁ, না এটার দাম একটু বেশি।
এই এটা দিয়ে দেন, ওটা বাদ দেন, এটা সেক্টরটা ভালো লাগে, পাখি বুকির মতো।
তাহলে তুমি
হ্যাঁ, এটা আমার এটা 15 সাইজের আনেন,
তাহলে আমরা পরে চাই আপনি।
15।
হ্যাঁ,
আচ্ছা এটা দেন, আর ওটা রেখে দেন, অসুবিধা নেই, ওটা দিচ্ছেন দিচ্ছেন, সমস্যা নাই, দিচ্ছেন দিচ্ছেন।
তাহলে বাবা নিয়ে এটা শার্ট পাবো না?
আঙ্কেলের জন্য তো এই যে একটা দিলে আর তো মিলে না।
এটা আপনারটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, মিলে না। কোন তাহলে দিবার চান কোনটা তাহলে?
এই কালারটা দিলাম না, এই কালারটা সব সাত লয় ভাই, এই কালারটা খুব সুন্দর না কালারটা?
আচ্ছা দেন দেন, কোরবানি কোরবানি।
ছবি তুলতে পারেন।
এটা এখন রাখবেন, এটা লাগবে নাকি?
না না, এটা থাকুক দুইটা। এই যে দেখেন কেনাকাটা শেষ, আমি যাবো গা বাড়ি, বহুত দূর।
লেখা দিচ্ছে।
লেক্সাস বিস্কুট যাচ্ছে ওনা, লেক্সাস মেক্সাস করতেছে, বহুত কেনাকাটা হয়ে গেছে গা। সন্ধ্যা হয়ে গেছে একেবারে পুরা, বাস আয় না। মানে যাওয়ার পথে যদি আলমাস বাইরে বাসে, আলমাস ভাইয়ের বাড়িটা যদি পাই তাহলে সজীব অনেকে যাওয়ার পথে আলমাস বাইরে পাওয়া যাইবো। এখন মনে হয় কাজ কাম বাদ দিয়ে বেরতে পড়ছে, সন্ধ্যা যেতে হয়েছে, দেখি যা আছে আছে। মা সকলরা এই যে তো জিনিসপত্র এই না ঘরে থইলাম, পোলা আনা শুরু করছে ক্যাশ ক্যাশ, মানে বউ করে ক্যাশ ক্যাশ, হাসুও করে ক্যাশ ক্যাশ। যখন শাড়ি কাপড়গুলা দেখলো তখন দিয়ে চুপ হয়ে গেছে গা, বুঝছেন? তে আজকে তো ঘুরলাম বহু জায়গায়, আর দেশ পরগনা, কিন্তু ঘুরা কোনো ফলাফল পাইলাম না। গেছিলাম আলমাস বাইরে টাকাটা দেওয়ার জন্য, ওনা আজকে নাই। শেষে সন্ধ্যাবেলায় কইছি যে যাই, অর্ধেক রাস্তা ঘুরা হ্যাঁ দিয়ে উনি গেছে গা নামাজে। আবার ফিরে ঘুরে আইলাম। কালকে যদি আলমাস ভাই আহে তাহলে আপনারা দেখা পারবেন। তো এখন এই যে কাপড় চোপড় আনলাম, এইনারে এক একটা এখন পরামু, বুঝছেন? ফুলদারেও পরামু, বাবারেও পরামু, আখির নিকে বানিয়ে বের দিছি। তে যাই হোক, এগুলার পছন্দ কি আর অপছন্দ কি সেটাও তো আপনারা দেখতে পারবেন, তাই না? হ্যাঁ, তে এখন এই ভিডিওটা সম্পূর্ণ মৃত্তিকার মায়া বিনয় দা দেওয়া হইলো, ঘরের ভিতরে ভিডিও, কাপড় চোপড়ের কাহিনী। তে ভালো থাকেন, সুস্থ থাকেন, চলে আসেন মৃত্তিকার মায়া বিনয় দা, সময় কাটান আনন্দে। ঈদের শুভেচ্ছা, সরি দুর্গা পূজার শুভেচ্ছা।